লটারি আছে ভাই, লটারি, ঠিক আছে?
আচ্ছা
আপনি এবার লটারি তুলবেন, টাকা আছে, টাকাও পাইতে পারেন, কিছু পাইতে পারেন। এই দেখেন নগদ 100 টাকা,
আচ্ছা, লটারি কিভাবে পাবে?
প্রত্যেক র্যাকেট কিনবেন একটা লটারি পাবেন।
আচ্ছা, আর আমার চ্যানেল?
সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে লটারি পাবেন, না সাবস্ক্রাইব না করলে লটারি পাবে না ভাই।
ঠিক। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ফাইবারের আজকে একটা ধামাকা হবে নাকি?
ভাই ফাইবার আছে, ধামাক হবে। র্যাকেট তো প্রচুর র্যাকেট আমাদের কাছে আছে, মানে ধাপে ধাপে র্যাকেট আছে, ধাপে ধাপে ভিডিও পাবেন।
হুম হুম। আচ্ছা।
প্রত্যেক ভিডিও দেখা জাহিদ ভাই সাবস্ক্রাইব করবেন।
হুম।
আজকে যে র্যাকেট দেখে ভাই, এটা হচ্ছে শ্বশুর ভাই কিনছে ভাই, ঠিক আছে?
আচ্ছা। হুম
জামাই শ্বশুর র্যাকেট, এটা হচ্ছে জামাই শ্বশুর র্যাকেট ভাই। দেখেন আপনি পাওয়ার স্কালো, ঠিক আছে?
হুম।
তারপর হচ্ছে ইউনেক্স, 6 কালার racket ফাইবার ভাই।
ওকে,
ফাইবারের ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 1200 টাকা, full package, Full package.
1200 টাকা full package.
শুধু ফ্রেম না ভাই, ফ্রেম নিলে নিজে নিতে পারেন মাত্র 2700 টাকা।
ঠিক আছে, 1200 টাকায় কমপ্লিট।
আপনার গ্রিপ লাগাচ্ছেন, নামতে পারেন আমি পাওয়ার 333, স্কালো, ইউনেক্স, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনেক্স এর ফাইবার, হ্যাঁ, তারপর হচ্ছে হেড, এটি সব মানে আমার যে শ্বশুর আছে, শ্বশুর নিছে ভাই চাঁদপুর, ঠিক আছে?
হুম হুম। ওকে ওকে। হুম হুম।
তো হচ্ছে জামাই শ্বশুরের ব্যাপার তো একটু ডিসকাউন্ট হয়েছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
ওনাদের নিচে 6 র্যাকেট, শ্বশুর এখনো খেলে ভাই, শ্বশুর এখনো খেলে।
হুম হুম। ও, এখনো ফিট।
আচ্ছা, 20,000 ধামাকা দিয়ে দিলাম, খেলুক, খেললে ভাই শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, ঠিক আছে?
হুম হুম।
শ্বশুর আবার হচ্ছে আমার হচ্ছে ফেডারেশন টিমের ফুটবল খেলে ভালো, আমি যখন ক্রিকেট খেলি ভালো, উনি ফুটবল খেলে ভালো।
ওকে।
তো মূলত আজকে কথা বাড়াবো না ভাই, ফাইবার এখানে চলে যাবো, ঠিক আছে?
হুম। আচ্ছা,
এটা হচ্ছে জাহিদ ভাই ফাইবার,
ফাইবার।
ফুল ফাইবার, 1200 টাকা, কোনো কথা হবে না ভাই। এখন আমার কোনো সময় নেই জাহিদ ভাই, নিঃশ্বাস ফেলানোর সময় নেই।
হুম হুম। ওকে।
সত্যি কথা ভাই, বিলিভ করেন, আপনি যে ব্যাট আছে, দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রেবেলা র্যাকেট খেলবেন, কোনো রেস্ট নাই, 3 মাস কোনো রেস্ট হবে না।
হুম। আচ্ছা। হুম হুম।
তারপর আছে আমাদের মামা, ঠিক আছে?
আচ্ছা।
এদের মেশিন টানতেছে 27, ঠিক আছে?
হুম।
সব চাঁদপুর ভাই, চাঁদপুর হচ্ছে আমাদের স্পোর্টস জগতের কিংস।
ডিজিটাল মেশিনে। হুম হুম।
আর অতি ফার্স্টে এবার সিজন অতি ফার্স্ট র্যাকেটের ভিডিও কিন্তু আমরা দিচ্ছি জাহিদ ভাই, হ্যাঁ, আপনার মাধ্যমে এই 2025-এ অতি ফার্স্ট র্যাকেটের ভিডিও মুন্না ভাই, মুন্না ভাই মাঠ গরম করে, মুন্না ভাই মাঠ আবার ফিনিশ করে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
আবার শেষ ভিডিও কিন্তু র্যাকেট আমাদের থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো আমাদের কথা হচ্ছে যারা দিতে চাচ্ছেন ভাই ফাইবার, আপনি দেখেন কি কি নাম পাচ্ছেন ভাই, কোনো কথা হবে মাত্র 55 গ্রাম ভাই।
হুম। আচ্ছা। হুম।
দেখেন কি কি নাম থাকে ভাই, Taiba, head, Y3, shot, head, night, Yonex, আগরুম বাগরুম ঘোড়ার দুম, যত নাম আছে, ঠিক আছে?
ওকে। হুম হুম।
আমি মনে করি যে র্যাকেটের জগতে অনেক নাম থাকে, যেটা হচ্ছে বিএস গ্রুপের যা আছে সব 1200 টাকা ভাই, 1200 টাকা, ঠিক আছে?
1200। ঠিক আছে, ফাইবার র্যাকেট।
জাস্ট কামরাঙ্গা ছাড়া, মনে রাখবেন, কামরাঙ্গা ছাড়া ওয়ান কালার জাহিদ ভাই, এক কালারের ফাইবার যেগুলি আছে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, 1200 টাকা।
জি, 1200 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ফাইবারের মধ্যে।
হুম।
আচ্ছা, ফাইবারের ধামাকা দিচ্ছি আপনাদের, ফাইবার ছাড়া আমাদের A to Z racket আছে জাহিদ ভাই, আপনি তো জানেন কয়েকদিন পরে এগুলো ব্যাট নেমে যাবে, ব্যাট চলে যাবে আমাদের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, এখানে সব র্যাকেট থাকবে।
শুধু র্যাকেট থাকবে, সব র্যাকেট থাকবে ভাই, সব র্যাকেট ভাই।
আচ্ছা।
কম দামি র্যাকেট যদি নিতে চান, এই দেখেন সবাই দোকানে আসবেন, আর দোকান দিয়ে অ্যাড্রেস আমরা একটু দেখা দিই জাহিদ ভাই, শুরু দেখা অনেকে চিনে না জাহিদ ভাই।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের যে পার্টি অফিসটা ছিল গুলিস্তান, তার অপর পাশে গলিতে ভাই, ঠিক আছে, অপর পাশে গলিতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
আর এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Belpatti market, twin tower market, যেটা টুইন টাওয়ার মার্কেটের নিচে ভাই, পেট্রোল পাম্পের সামনে।
হুম। আচ্ছা।
এই হচ্ছে আমাদের Royal house Sports, ঠিক আছে।
হুম হুম। এটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেট।
এ হচ্ছে রয়্যাল হাউস, সাথে রয়েছে হোটেল রমনা ভবন মার্কেট বা petrol pump, Gulistan petrol pump কিন্তু একটাই, একটার মধ্যে আমরা আছি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
রেডিমেড আছে আমাদের আলী ভাই, ঠিক আছে।
হুম হুম।
তারপর হচ্ছে যে আমাদের লাক্সারি, এটা হচ্ছে আমার লাক্সারি, আমার কাকা থাকে এখানে কিন্তু।
আচ্ছা।
দেখেন ভিতরে আসেন জাহিদ ভাই, এখানে কিন্তু প্রচুর র্যাকেট, যেহেতু এখন সিজন পড়ে গেছে ভাই, এখন আর সময় হবে না।
হুম।
এই দেখেন ভিতর দেখেন, এই দেখেন কাজ চলতেছে।
ওকে।
এই যে পাইলট গুলি আমাদের চাঁদপুরে, সবগুলো চাঁদপুর, ঠিক আছে।
হুম।
এই যে সব, এই যে আমাদের কাকা আছে এখানে র্যাকেট বেচে পাইকারি, হোলসেল, খুচরা, লিটেল যা আছে এভরি মোস্ট।
আচ্ছা।
কাকার থেকে মধ্যে এরকম পাইকারি কার্টুন দেখছেন এখানে, এই দেখেন মালামাল।
হুম। এখানে অনেক কাস্টমার ভাই।
হ্যাঁ, কাস্টমার আমার শেষ নেই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ওয়ান পিস করে ভাই, কি পদে র্যাকেট চাই, এটা নাম তুলে দিয়ে দিই ভাই।
হুম।
হ্যাঁ, 600 টাকা, কোনো দামাদামি হবে না, 600 ভাই, 1500 ফুল ফাইবার।
আচ্ছা। হুম। ওকে। Full fibre.
তারপরে লিলিং র্যাকেট, লিলিং, হ্যাঁ লিলিং র্যাকেট মাত্র 1000 টাকা।
হুম। 1000।
কামরাঙ্গা, কামরাঙ্গা ভাই 1000 টাকা।
আচ্ছা।
স্কালা হোগা স্প্রিং না, হোগা স্প্রিং, হোগা স্প্রিং ভাই মাত্র হচ্ছে 1500 টাকা, ধামাকা 1400।
হুম হুম। আচ্ছা।
titan 7, titan 7, ঠিক আছে ভাই।
হুম। ওকে।
এগুলি আপনি আমার দামে পাইকারি দামে খুচরা পাবেন। এক একটা র্যাকেট অন্য জায়গায় আপনি আরো দাম দিয়ে কিনতে হয়, মাত্র 1000 টাকা titan 7, 1000 টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম। 1000।
দেন মূলত অনেক র্যাকেট আছে, হান্টার 100 দেন, কারণ কি সুন্দরভাবে ডিসপ্লে করে রাখছে, ঠিক আছে।
হুম, অনেক। হুম।
ইউনিক্স অরিজিনাল ভাই 2500 টাকা, 2500, ঠিক আছে।
2500।
এই যে দেখেন আমাদের ভিতরে দেখেন, ভিতরে আলহামদুলিল্লাহ র্যাকেটের শেষ নেই ভাই, সব র্যাকেট শুধু আমাদের বিক্রির জন্য, সব র্যাকেট, সব এই যে সব যা আছে সব র্যাকেট যাইবে।
আচ্ছা, সব racket, হ্যাঁ। হুম।
এরকম গোডাউন আছে 5টা।
আচ্ছা।
আমার বড় ভাই হচ্ছে টুইন্টার মার্কেটে এরা কাজ করতেছে, কাকা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম।
তারপর ককা আইটেম দেখেন, ককা আইটেম পাবেন, ঠিক আছে, সম্পূর্ণ ককা।
ওকে। অ্যানালগ মেশিন আছে না?
এই যে প্যান্থা 777 সব আছে, সব আপনি একের ভিতরে সব কিনতে পারবেন।
আচ্ছা। হুম।
আর মূলত আমি বসি এটার মধ্যে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আমার বিগ দোকান, এক সময় এখনো আছে, যে স্পোর্টস দোকানের মধ্যে সব থেকে বড় দোকান।
আচ্ছা, এই যে রয়্যাল হাউস স্পোর্টস। হুম হুম
এমনকি স্পোর্টস দোকানে পাইকারি দামে খুচরা, আপনি কোনো দোকানে যেতে হবে না। আপনি এখানে একটা র্যাকেট ভাই, আপনার আমি বলে দিই যাই ভাই, দেখেন এই একটা র্যাকেট ভাই বুঝার কোনো বড় ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই,
হুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা বিক্রি ব্যাট নিছে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
আমি তো এত বছর র্যাকেট বিক্রি করি, আপনি কি চিনবেন ভাই র্যাকেট?
না, অসম্ভব, অসম্ভব, বিশ্বাস করতে।
বিশ্বাস? হ্যাঁ ভাই, এটা হচ্ছে মূলত বিষয় জাহিদ ভাই।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা একটা র্যাকেট আপনাকে বুঝাতে জাহিদ ভাই, এই র্যাকেটটা যদি আমরা কিনতে চাই কোনো দোকানে, হ্যাঁ যদি বলে ভাই আমি স্বর্ণ দেওয়া করছি, এটার দাম আছে 5 লাখ, বিশ্বাস করতে হবে ভাই, ঠিক আছে।
হুম
এটা মূলত বিষয়। কিন্তু আসলে ভাই এটা ঠকে কোনো লাভ নেই, ঠকে লাভ নেই।
হুম হুম।
এটা হলো মূলত বিষয় ভাই, আমরা র্যাকেট সম্বন্ধে কেউ চিনি না, যেটা দামি দামি পাবে, যে কম দামি বিশ্বাসের উপরে কিনতে হবে।
হুম।
বিশ্বাসের দোকান দিয়ে হচ্ছে Royal house Sports.
ওকে।
ভাই আমি এটার জন্য কেন বললাম ভাই সাহস করে, এই জন্য বললাম আজকে অনেক বছর ধরে আমরা ইউটিউব লাইনে জাহিদ ভাই আপনাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আছি ইনশাল্লাহ।
হুম।
জাহিদ ভাই বাচ্চা কাচ্চা বড় হইলে তাদের সাথে থাকবো আমরা, ঠিক আছে।
আচ্ছা,
তো মূলত বিষয় হচ্ছে ভাই এটা যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে ভাই 1500 টাকা। এটা হচ্ছে শর্ট ভাই, শর্ট দেখেন আপনার সম্পূর্ণ অরিজিনালটা, শর্টের ফাইবার গিট্টু বডি ভাই, ফুল গিট্টু বডি 1500 টাকা ভাই, ওয়ান কালার।
1500। এটা শর্টের ফাইবারটা না? আচ্ছা আচ্ছা, সুন্দর আছে। ওকে, 1500।
ফাইবার র্যাকেটটা হচ্ছে ভাই আপনার দামে কম মানে ভালো, মিডরেঞ্জের মধ্যে সব থেকে ভালো ভাই, ঠিক আছে, অনেক টেকসই, মাত্র 1500 টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর দেখেন আপনি ফাইবার বা এই যে তাইবা ইম্পোর্টারের মেন নাম, ঠিক আছে, তাইবা, রাইসা বা নাইকের ব্যানসন, ওই যে বিএস ব্যানসন আমরা দেখাতে পাচ্ছি না ভাই, সব গোছানো নাই, যেহেতু এলোমেলো হয়ে গেছে, সিজন পড়ে গেছে, এতদিন অনেক গোছিয়া দেখাইছি, হ্যাঁ একটু অগোছানো হবে, পাগলা রেট হবে, এক এক দিন এক এক দাম হবে, দাম হাফ ডাউন হয়।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম।
আপনার সরাসরি দোকানে আসেন। আর সবচেয়ে মূলত বিষয় হচ্ছে লটারি আছে ভাই, লটারি, ঠিক আছে।
আচ্ছা
আপনি এবার লটারি তুলবেন, টাকা আছে, টাকাও পাইতে পারেন, কিছু পাইতে পারেন। এই দেখেন নগদ 100 টাকা, 100, 200, 500, হ্যাঁ প্রত্যেক র্যাকেট কিনবেন একটা লটারি পাবেন।
আচ্ছা, লটারি কিভাবে পাবে ভাই? লটারি কিভাবে পাবে? আচ্ছা, আর আমার চ্যানেল?
সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে লটারি পাবে না, সাবস্ক্রাইব না করলে লটারি পাবে না ভাই, ঠিক আছে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে লটারি পাবে।
সাবস্ক্রাইব করতে হবে। সরাসরি দোকানে রয়্যাল ভাই শর্ট, শর্ট কোম্পানির কামরাঙ্গা বডি ফাইবার, জি ভাই, কোনো ফ্রেম না, ফ্রেম কিনতে বললে 800 টাকা ফ্রেম ভাই, 800 টাকা ফ্রেম, শুধু প্যাকেজ দিতে পারছে 1400 টাকা, 1400 টাকা শুধু প্যাকেজ, ফুল প্যাকেজ, ঠিক আছে।
ওকে, কামরাঙ্গা বডি না? হুম, 1400। আচ্ছা, এটা হচ্ছে শর্টের ফাইবারটা।
সাথে কি কি পাচ্ছেন ভাই আমি দেখা দিই, কেউ আপনাদের স্টিম করে দিবে না ভাই, সবাই দিবে চাইনিজ তার আর হচ্ছে বিজি 7 তার, মুন্না ভাই ধামাকা ভাই, your long, ঠিক আছে, your long দিয়ে দিব, যে দুটার থেকে সাউন্ড সব থেকে ভালো।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এ দেখেন, এমনকি আপনার সম্পূর্ণ অরিজিনাল ভাই, স্কেচ করা যায়, ঠিক আছে, স্কেচ করা যায়, স্কেচটা আপনি অরিজিনাল দেখে নিতেন, Your long, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে মূলত বিষয়, এগুলি আছে আমাদের কাছে এভেলেবেল তার আছে, যাদের লাগবে কোনো টাকা লাগবে না ভাই।
আচ্ছা। হুম
সাথে কিন্তু আবার আছে আপনি বিট, র্যাকেটের যে বিটটা থাকে ভাই, র্যাকেটের উপর যে প্রোডাকশন, ওই বিট আমরা লাগাই দিই, ঠিক আছে, বিটটা লাগাই দিই, বিটটা ফ্রি থাকবে।
হুম। আচ্ছা, বিটটাও ফ্রি থাকবে। আচ্ছা।
তারপর আছে আপনার হলো ইউনেক্স ভাই, ইউনেক্স, রাইসা, হেড, বিভিন্ন নামের র্যাকেট আছে আমাদের কাছে।
হুম।
দেখেন এখানে প্রচুর পরিমাণে র্যাকেট আছে, ঠিক আছে, সব পরিমাণে র্যাকেট পাবেন আপনার আমাদের কাছে, সব যা আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
মাত্র হচ্ছে ভাই 1300 টাকা, 1300 টাকা।
1300।
কি কি নাম থাকে দেখেন, এই না, রাইসা, Y3, short, Yonex, হ্যাঁ বিভিন্ন নামের থাকবে।
আচ্ছা,
মাত্র হচ্ছে ভাই, মাত্র হলো আপনার হলো 1200 টাকা, সরি 1300 টাকা, 1300 টাকা ভাই।
1300, 1300 টাকা। হুম,
আরেকটা ফাইবার দেখেন, ফাইবার যেহেতু আমাদের কাছে শেষ না, ফাইবার সব আছে ভাই।
ঠিক আছে।
বা স্কালো ফাইবার, স্কালো ফাইবার নিউ আপডেট, যারা নেবেন মাত্র 1800 টাকা ভাই, কালার কিন্তু থাকবে।
স্ক্যালো ফাইবার। ওকে, 1800। হুম
তারপর হচ্ছে ফাইবারের মধ্যে colouring body, Yonex, Nike, Y3 head, হ্যাঁ হেড প্রো, সব যা নাম আছে ভাই মাত্র হচ্ছে 1200 টাকা।
হুম হুম 1200।
এটাও ধামাকা 1200 টাকা। বা ইউনেক্সের তিনটা চারটা কালার থাকবে, অরিজিনাল খোদা করা থাকবে, অরিজিনাল খোদা থাকবে।
হুম হুম আচ্ছা।
এটা পড়বে হচ্ছে 1500 টাকা ভাই, 1500 টাকা, 1500 টাকা ফাইবার।
হুম 1500। ওকে।
তারপর হচ্ছে ভাই নাইকের ফাইবার, নাইকের ফাইবার যারা নিতে চাচ্ছেন জি, এটা থাকবে 1400 টাকা, 1400 টাকা ফাইবার ভাই, ঠিক আছে।
হুম নাইকের 1400।
তারপর হচ্ছে নাইকের অরিজিনালটা ভাই মাত্র হচ্ছে 55 গ্রাম না 60 গ্রাম, এই যে দেখেন দেওয়া আছে 60 গ্রাম, এই যে দেখছেন 60 গ্রাম ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম ওকে। হুম হুম
যে কোনো জায়গায় যান, যে কোনো দোকানে যান, পাইকারি হোলসেল মার্কেট, বারবার বলে দেই জাহিদ ভাই, হোলসেল মার্কেটের নিচে আমাদের দোকান, তো হোলসেল প্রাইসটা আপনারা পাবেন, মানে হোলসেল প্রাইসে আপনি খুচরা কিনতে পারতেছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা নাইকের অরিজিনালটা, হ্যাঁ 2500 টাকা।
আচ্ছা। হুম 2500। আচ্ছা।
তারপর চলে যাবে আবার 10 special, 10 special fibre, এই দেখেন 10 স্পেশাল ফাইবার ভাই 1500 টাকা, 1500 মাত্র 10 স্পেশাল ফাইবার, ঠিক আছে।
10 special. ওকে, ফাইবার। হুম কত মাত্র? আচ্ছা আচ্ছা।
তারপর চলে যাই আমরা হচ্ছে ভাই ফাইবারের মধ্যে, এটা কিন্তু fibre, leading and head, leading and head, এটা ডান দিকে কিন্তু ফাইবার, ফাইবার ভাই, ফাইবার, অরিজিনাল ফাইবার।
hmm আচ্ছা, ফাইবার।
মূলত হচ্ছে প্রমাণ দিয়ে দিই ভাই, যেটা আমরা আসলে অনেকে মনে করে কি না কি ভাই, প্রমাণ দিয়ে দিব, প্রমাণ, এটা ফোকাস থাকবে ভাই, ঠিক আছে জাহিদ ভাই, ফুল ফোকাস থাকবে।
হুম আচ্ছা,
আমি দেখা দিই, অনেকে তো দেখে না, সবাই দেখে ভাইঙ্গা ভাঙ্গা দেখাইলো ভাই, কিছু স্পেশাল প্রাইস দিব, বুঝলাম না আপনাকে, কিছু দেখাবো মাঝে মাঝে, কিছু দেখাবো আপনাদের।
ঠিক আছে। ভিতরে আবার কাঠ থাকবে নাকি ভাই? আচ্ছা
এই দেখেন, এই যে এটা দেখতেছি জাহিদ ভাই কি আছে ভিতরে,
ঠিক আছে, মানে ভিতরে আবার কাঠ থাকবে নাকি ভাই? আচ্ছা। হুম হুম
এটা তো মূলত বিষয়, আমরা ছিঁড়ে দেখাতে হইবো ভাই। হ্যাঁ দেখেন, আমি দেখে আপনাদের কাটার লাগবে ভাই, জি ভাই কাটার তো এই
ওকে। ওই
ভাই, এই যে দেখেন, একটা গ্রিপ কি হলো ভাই, 100 টাকা গ্রিপ নষ্ট হলো, ঠিক আছে।
হুম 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 হুম
বিজনেস করলে হবে না ভাই, দেখাইতে হইব, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে ফাইবার,
ওকে, এটা হচ্ছে ফুল ফাইবার। হ্যাঁ ঠিক।
ফুল ফাইবার, এটা কিন্তু গ্রিপ লাগানো আসে। তো মুন্না ভাই যেটা বলবো কথা যে মিল আছে কি না, এটা তো 100% প্রমাণ।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ অনেক বলে ভাই কি দেখালেন ভিতরে ফাইবার আছে কি আছে কেমনে বুঝুন। এই যে লিডিং আর হেড, দুইটা নাম, লিডিং আর হেড, ঠিক আছে, ফুল বডি ফাইবার ভাই, ঠিক আছে, মাত্র হচ্ছে 1500 টাকা।
হুম হুম আচ্ছা, লিলিং আর হেড না? ওকে, ফুল বডি ফাইবার। হ্যাঁ,
যে কোনো দোকানে যান আপনার 250 2000 টাকা দাম লাগবে, হ্যাঁ আবার 3000 টাকা দাম রাখতে পারে বা 5000 টাকা দাম রাখতে পারে।
1500। ওকে, 1500 টাকা। হুম
এখানে আপনার যেটা যে দাম, বাংলাদেশের সব ইম্পোর্টার র্যাকেট আমার কাছে আছে। কেন জানেন ভাই, ওরা ভালোবাসে, টাকা লাগে না মুন্না ভাই র্যাকেট কিনতে।
হুম
মুন্না ভাই যে ইম্পোর্টার যারা আছে আমার কাছে মাল দিয়ে যায়, ঠিক আছে, যে মুন্না ভাই আলহামদুলিল্লাহ ভালো, এর পাইকারি দামে ওনার পাইকারি বিক্রি করে, আমার পাইকারি দামে খুচরা বিক্রি করি, ঠিক আছে, এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপর হচ্ছে ভাই পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার, হ্যাঁ পাওয়ার 333 না কক না, পাওয়ার ভাই, পাওয়ার 23 24 থেকে 32, যারা নেবেন ফাইবার র্যাকেট তাদের জন্য মাত্র 1400 টাকা, 1400 ভাই,
হুম ওকে। হুম 1400। হুম
ভাই 100 প্লাস, খুব দারুণ একটা র্যাকেট।
100 প্লাস।
জি, কালারিং বডি, অনেক সুন্দর কালারিং বডি।
ওকে, অনেক সুন্দর।
যারা নেবেন 100 প্লাস মাত্র হচ্ছে 1700 টাকা, আর 100 টাকা কম যান 1600 টাকা ভাই।
1700, 1600। আচ্ছা।
100 প্লাস আরেকটা ভাই দেখেন, এটাও 100 প্লাস।
হুম
এমনকি titan 7 আছে, titan 7 এর ফাইবার আছে, এটা titan 7, হ্যাঁ 7 প্রো, হ্যাঁ তারপর ম্যাক্স বোল্ড, হ্যাঁ তারপর নাইক, হ্যাঁ তারপর হচ্ছে ইউনেক্স, সমস্ত কামরাঙ্গা বডি ফাইবার বলে দেই মাত্র 1500 টাকা।
হুম ওকে। হুম হুম 1500।
জি, এ হচ্ছে মূলত হচ্ছে ফাইবার নিয়ে ভিডিও করলাম আমরা।
হুম
আরএসএল, আরএসএল সব যা আছে সব সেম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, 1500।
মূলত হচ্ছে ফাইবার নিয়ে কথা বললাম, এটা হচ্ছে ফাইবারের ভিডিও, ঠিক আছে।
আচ্ছা ভাই, 100 প্লাস দেখিনি তো।
মূলত ফাইবার 100 প্লাস, এই যে 100 প্লাস, এই যে 100 প্লাস জাহিদ ভাই, এসে 100 প্লাস, এসে 100 প্লাস, এই যে 100 প্লাস দেখেন কিন্তু খুবই ভালো ভাই, অনেক চাহিদা অনেক।
আচ্ছা। হুম ঠিক আছে, এটা কিন্তু বর্তমানে অনেক চাহিদা। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন অনেক চলে ভাই, 100 প্লাস মানটা ভালো ভাই,
হুম
ঠিক আছে। এটা কিন্তু ইম্পোর্ট আলাদা, এই দেখেন 100 প্লাস, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ ভাই সব স্টিচ করতে পারবেন, সব স্টিচ করা যায়।
হুম অনেক সুন্দর করছে। নিচে খোদাই করে লেখা আছে।
জি 100 প্লাস সব স্টিচ করা যায়। এমনকি নিচটা দেখছেন সম্পূর্ণ খোদাই করা।
হুম খোদাই।
জি, যারা নেবেন মাত্র হচ্ছে 1500 টাকা আমাকে দিচ্ছি ভাই, 1500 টাকা মাত্র।
ওকে, কত? 1500।
সিজনে, মানে নতুন সিজনের নতুন শীতের নতুন অফার, ঠিক আছে, নতুন শীতের নতুন অফার, ধামাকা অফার, শীতের ধামাকা অফার ভাই, মানে পানির দামে রেখে দিলাম আপনাদের 1500 টাকা ফুল প্যাকেজ, গ্রিপ ট্রিপ যা আছে ভাই।
হুম ঠিক আছে, মাত্র 1500 টাকায়। হুম
অনেক কাছে ফোন দেন ভাই, আমি ফোন ধরতে পারি না, সত্যি তো জাহিদ ভাই, আমি এখন ফোন ধরতে পারি না ভাই, আমি এখন খুব প্রেশারে আছি।
হুম হুম
আমার ব্যাটের কালেকশন আছে, দামি দামি ব্যাট, র্যাকেট, হ্যাঁ যারা যারা অর্ডার নিচ্ছেন আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, শুধু অর্ডার করবেন ভাই, এখানে ভয়ের কিছু নাই, ঠিক আছে। মূলত মুন্না ভাই প্রচার মানুষ, এখানে সবাই চিনেন মুন্না ভাইকে।
হুম
আপনারা আমাদের কাছে আসেন, সরাসরি আসেন টুর্নামেন্টের জন্য, যেহেতু টুর্নামেন্টে কোর্ট কাটা হচ্ছে বাংলাদেশের সব জায়গায়, সব জায়গায় খেলা হচ্ছে ভাই। এই যেরকম রেগুলার কাস্টমার আছে, ঠিক আছে, তো এরকম কাস্টমার প্রতিদিন আসতেছে ভাই।
হুম
এমকেএস এর ব্যাট, ড্রাগন ব্যাট আছে, রেগুলার ব্যাট আছে, এটা হাজার কাস্টমার থাকে ভাই। তো আপনার দোকানে আসেন, জাহিদ ভাই ব্লগ থেকে আসেন বা যেখান থেকে আপনি যেখানে চিনেন আপনার দোকানে আসেন বা ফোন দেন ভাই দোকানটা কোথায়, এখন সরাসরি royal house sports visit করেন, কোনো দোকানে যেতে হবে না, শুধু রয়্যাল হাউস স্পোর্টস।
হুম
এখানে পাইকারি দামে 100% 10 দোকান দেখে আসে 500 টাকা কম, ঠিক আছে।
হুম
আজকের ভিডিও এই পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।